শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, দক্ষিণেশ্বর বাবার স্মরণে বিশেষ পূজা। আজ 29শে জুন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সদনে পালিত হচ্ছে শ্রীমৎ শিবানন্দ বাবাজির স্মরণে এক বিশেষ পুজো ও ভক্ত সমাগম। সকাল 8:30 থেকে শুরু হয়েছে পূজা এবং 9:30 থেকে চলেছে মহাপ্রসাদ বিতরণ। এই অনুষ্ঠানে উপস্থিত ভক্তরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন শ্রী শ্রী শিবানন্দ বাবার জীবন দর্শন ও কর্মধারা। পাশাপাশি সেবা ও দানও করা হয়েছে বিশেষভাবে। শান্তি, ভক্তি ও মানব সেবার বার্তা ছড়িয়ে দিচ্ছে এই অনন্য আয়োজন। আমাদের প্রতিনিধি সুরেশ বোস, ক্যামেরায় বিশ্বজিৎ, আমি রিঙ্কি, News Kolkata 24।
দাও নারায়ণ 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 নারায়ণ।
মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের ডাকে সল্টলেকের করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবন অবধি যান। বিকাশ ভবনের ডিএমই শান্তনু বসুর কাছে ডেপুটেশন জমা দেবেন বলে। পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ অনুমোদিত 235টি আনঅ্যাডেড মাদ্রাসার প্রতি দীর্ঘ বঞ্চনার প্রতিবাদে প্রথমত, বন্ধ হওয়া 31টি মাদ্রাসার বেতন পুনরায় চালু করতে হবে। দ্বিতীয়ত, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী 235টি আনঅ্যাডেড মাদ্রাসাকে পূর্ণ অ্যাডেড করতে হবে। তৃতীয়ত, সিনিয়র ও হাই মাদ্রাসার বঞ্চিত শিক্ষকদেরকে বেতন চালু করতে হবে। এই দাবিগুলো নিয়ে বিকাশ ভবনে ডিএমই শান্তনু বসুর কাছে ডেপুটেশন জমা দেবেন বলে জানান। তাদের দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবেন বলে জানা গিয়েছে। বিধাননগর থেকে ক্যামেরায় পলাশ, আমি রিঙ্কি, News Kolkata 24।